আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, 7 কলেজের তিনটি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়ে গেল। আজকে বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ হয়েছে এবং এর মাধ্যমে তিনটি ইউনিটের কার্যক্রম অর্থাৎ রেজাল্টের কার্যক্রম কিন্তু শেষ হয়ে গেল। রেজাল্ট প্রকাশ হওয়ার পর তোমাদের মধ্যে অনেক কনফিউশন, অনেক প্রশ্ন দেখা দিয়েছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, জানতে চেয়েছো, ইনবক্স করেছো, ইমেল করেছো, ভাইয়া কিভাবে 7 কলেজের চয়েস দিলে একটি কলেজ একটি সাবজেক্টে আমার চান্স হয়ে যাবে, কিভাবে চয়েস দেওয়া উচিত, কোন সাবজেক্টগুলোকে আগে দিব, কোন সাবজেক্টকে পরে দিব, কোন কলেজকে আগে দিব, কোন কলেজকে পরে দিব, এরকম নানা ধরনের প্রশ্ন করেছো। কেউ সিরিয়াল নাম্বার উল্লেখ করে, কেউ হয়তো বা স্কোর উল্লেখ করে এই প্রশ্নগুলো করেছো। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি নিজে নিজে কারো হেল্প ছাড়াই 7 কলেজের চয়েস দিতে পারবে, একটি সাবজেক্টে চান্সও পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটির কোনো অংশ মিস করবে না, প্রতিটি অংশ ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা তারিখগুলো নিয়ে আলোচনা করি, অর্থাৎ চয়েসের কার্যক্রম কবে থেকে শুরু হবে, যারা কোটা শিক্ষার্থী তাদের কি নির্দেশনা রয়েছে, কখন কোন মেরিট দিবে এবং যারা কোটা শিক্ষার্থী তাদের কি করতে হবে, সব কিছু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তারপর বাকি অংশ আমরা ধাপে ধাপে আলোচনা করছি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 7 কলেজের ওয়েবসাইট। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। বন্ধুরা, এখানে দেখো ক্লিয়ারভাবে কিন্তু বলা হয়েছে যে চয়েসের কার্যক্রম আগামী 29শে মে থেকে শুরু হবে এবং এটা চলবে আগামী 23 জুন পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে কিন্তু তোমাদের এই চয়েসের কার্যক্রম চলবে বা আবেদন কার্যক্রম চলবে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই প্রযোজ্য, তবে ডেটের ক্ষেত্রে কিছুটা পার্থক্য রয়েছে, সেটা আমরা আলোচনা করছি। এখানে চয়েস লিস্টের ফর্ম পূরণ করার সময় দেওয়া হয়েছে, যেটা বললাম 29 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত তোমরা চয়েসের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। আর যারা কোটা শিক্ষার্থী তাদের ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ একটি তারিখ বর্ণনা করা হয়েছে, সেটি হচ্ছে ভর্তি পরীক্ষায় বিভিন্ন কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীরা সংশ্লিষ্ট ডিন অফিস থেকে কোটার ফর্ম সংগ্রহ করে উক্ত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইন চয়েস ফর্ম পূরণ করে ডিন অফিসে জমা দিতে হবে। অর্থাৎ তাদের হচ্ছে কোটা ফর্ম সংগ্রহ করতে হবে ডিন অফিস থেকে এবং সেটা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে, এবং এটা সময় হচ্ছে 29 তারিখ থেকে 6 তারিখ, অর্থাৎ একই সময়ের মধ্যে তোমাকে করতে হবে, অতিরিক্ত কিন্তু তোমাকে কোনো সময় দেওয়া হয়নি। যাই হোক বন্ধুরা, এরপরে তারিখগুলো উল্লেখ করা হয়েছে এবং এটা সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য কিন্তু প্রযোজ্য। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রথমবারের কলেজ বরাদ্দ দেওয়া হবে 26শে জুন, অর্থাৎ তুমি আবেদন করবে 23 জুনে, এর ঠিক 3 দিন পরে কিন্তু ফার্স্ট মেরিটের রেজাল্ট দিবে। দ্বিতীয় মেরিটের রেজাল্ট দিবে হচ্ছে 3 জুলাই। অর্থাৎ মনে রাখবে বন্ধুরা, এই যে তারিখটার কথা বললাম যে 29 তারিখ থেকে 23 তারিখ, এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে আবেদন করতে হবে। যারা 7 কলেজে পাশ করেছো, যাদের মার্কস রয়েছে, সে উত্তীর্ণ হয়েছো, তারা সবাই সবাই এই সময়ের মধ্যে চয়েস দিবে। আর চয়েস দেওয়ার জন্য কোনো পয়সাপাতি প্রয়োজন হয় না, তাই সবাইকে চয়েস দেওয়ার জন্য অনুরোধ করছি। আর এর মধ্যে যদি চয়েস না দাও, অ্যাপ্লিকেশন সাবমিট না করো, তাহলে কিন্তু পরবর্তীতে আর কোনো সুযোগ আসবে না। তাই এই সময়টাকে তোমাকে অবশ্যই কাজে লাগাতে হবে। দ্বিতীয় মেরিটের রেজাল্ট দেবে 3 জুলাই।
তৃতীয় মেরিটের রেজাল্ট দিবে 10 জুলাই, চতুর্থ মেরিটের রেজাল্ট দিবে 17 জুলাই, চূড়ান্ত মেরিটের রেজাল্ট দিবে 24 জুলাই। অর্থাৎ 5টি মেরিট লিস্ট প্রকাশ করা হবে। ফার্স্ট মেরিটে না হলেও সেকেন্ড মেরিট, সেকেন্ড মেরিটে না হলেও থার্ড মেরিট, একটা না একটা মেরিটে অবশ্যই তোমার সুযোগ আসবে। বিষয়টা নিয়ে কিছুক্ষণ পরেই আলোচনা করছি। যাদের কম স্কোর রয়েছে, সিরিয়াল বেশি রয়েছে, তারাও ইনশাল্লাহ আত্মবিশ্বাস পাবে যে ইনশাল্লাহ তোমারও একটি সাবজেক্ট চান্স হয়ে যেতে পারে। এরপর দেখো বন্ধুরা, স্ব স্ব বিভাগে হাজির হয়ে ভর্তি প্রক্রিয়া শুরু করবে 25 জুলাই থেকে। ভর্তি ফি জমা দেওয়ার শেষ তারিখ 30 জুলাই 2024। ক্লাস শুরু 1 আগস্ট 2024। আশা করি নোটিশটা তোমরা বুঝতে পেরেছো। আর্টসের ক্ষেত্রেও ঠিক একই তারিখটা উল্লেখ করা রয়েছে, এর জন্য কিন্তু আলাদা কোনো তারিখ নেই, একই সব তারিখ কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তার মানে আর্টস, সায়েন্স, কমার্স সবার জন্য কিন্তু একই টাইম টেবিল। আশা করি টাইম টেবিল নিয়ে তোমাদের যে কনফিউশনটা ছিল সেটা দূর হয়েছে। বন্ধুরা, এবার আসি আসন নিয়ে আলোচনা। এখন অনেকেই বলতে পারো ভাই আসনটা কেন গুরুত্বপূর্ণ? আসনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আসন জানা থাকলে তুমি বুঝতে পারবে যে কত সিরিয়াল পর্যন্ত তুমি সেফ পজিশনে রয়েছো, কোন সিরিয়ালে তুমি মিড রেঞ্জে রয়েছো, কোন সিরিয়ালে তুমি একটু রিস্ক পজিশনে রয়েছো, এটা কিন্তু তুমি বুঝতে পারবে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা আসন সংখ্যাগুলো দিয়ে নেই। আর আসন সংখ্যা কিন্তু পরিবর্তন হয়েছে এবছর, গত বছরের তুলনায় অনেক ক্ষেত্রে কিন্তু কম বেশি হয়েছে আসন। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিজ্ঞান ইউনিটের আসন। এখানে তোমরা দেখতে পাচ্ছ ঢাকা কলেজ, এর আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ প্রায় 1090টি। সরকারি কবি নজরুল কলেজের আসন সংখ্যা 630টি, সরকারি বাংলা কলেজের 765টি, সরকারি তিতুমীর কলেজে তোমরা দেখতে পাচ্ছ 1510, শহীদ সোহরাওয়ার্দীতে হচ্ছে 740, ইডেনে রয়েছে 1225, বেগম বদরুন্নেসা রয়েছে 590। সব মিলিয়ে এখানে 6550টির মতো আসন রয়েছে। কোটার ক্ষেত্রে হচ্ছে 524টি, আর সাধারণদের জন্য আসন রয়েছে 5577টি। এটা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। আশা করি তোমরা বিজ্ঞান ইউনিটে কী পরিমাণ আসন রয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিট। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ঢাকা কলেজে প্রায় 1574টির মতো আসন রয়েছে, কবি নজরুলে রয়েছে 1169টি, বাংলা কলেজে রয়েছে 1082, তিতুমিরে রয়েছে 2348, যেটা সবচেয়ে বেশি, শহীদ সোহরাওয়ার্দীতে রয়েছে 879টি, ইডেন মহিলা কলেজে রয়েছে 2156টি, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে রয়েছে 769টি। সব মিলে প্রায় 9981টির মতো আসন রয়েছে মানবিক শাখা, যেটা সবচেয়ে বেশি। কোটার ক্ষেত্রে রয়েছে 798, সাধারণদের জন্য রয়েছে এর মধ্যে 8567। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যারা এই 9881-র মধ্যে যাদের আসন রয়েছে, সিরিয়াল রয়েছে, তারা তো অবশ্যই অবশ্যই সেফ পজিশনে রয়েছে, তারা একটি না একটি সাবজেক্ট তোমরা অবশ্যই চান্স পেয়ে যাবে। আর বিজ্ঞানের ক্ষেত্রে যে আসন সংখ্যা বললাম সেটার মধ্যে যাদের রেঞ্জ রয়েছে বা সিরিয়াল রয়েছে তারা তো অবশ্যই সেফ পজিশনে রয়েছে। সর্বশেষ হচ্ছে বাণিজ্য ইউনিট। বাণিজ্য ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ এখানে ঢাকা কলেজে 588টির মতো, নজরুলে রয়েছে 633, সরকারি বাংলা কলেজে রয়েছে 833, সরকারি তিতুমিরে রয়েছে 1317, যেটা সবচেয়ে বেশি, শহীদ সোহরাওয়ার্দীতে রয়েছে 374, ইডেন মহিলা কলেজে রয়েছে 990, বেগম বদরুন্নেসা রয়েছে 157টি, সবচেয়ে কম এখানে। সব মিলিয়ে রয়েছে প্রায় 4892-র মতো আসন, আর কোটার জন্য প্রায় 390টির মতো আসন রয়েছে। আশা করি আসন সংখ্যার ব্যাপারে তুমি একদম ক্লিয়ার হয়ে গেছো। এখন প্রশ্ন আসে, ভাইয়া আসন সংখ্যা তো জানলাম, সিরিয়ালের ব্যাপারে কিছুটা তথ্য পেলাম, এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া কত স্কোরে আমার চান্স হতে পারে? বন্ধুরা, 7 কলেজের নাম্বার বিভাজনটা জানা খুব জরুরি, কারণ এটার উপর বেস করছে কত স্কোরে তোমার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চান্স পাওয়ার ক্ষেত্রে দুটি বিষয় খুব জরুরি, একটি হচ্ছে তোমার স্কোর কত, দ্বিতীয়টি হচ্ছে তোমার মেরিট পজিশন কত। এই দুটি খুব গুরুত্বপূর্ণ। এবং স্কোরের ক্ষেত্রে স্কোরটা কিন্তু আবার দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে তোমার পরীক্ষার নাম্বার কত, অর্থাৎ 100-তে তুমি কত পেয়েছো, দ্বিতীয়টি হচ্ছে তুমি জিপিএতে কত পেয়েছো, অর্থাৎ 20-এর মধ্যে তুমি কত পেয়েছো। টোটাল 120-এর মধ্যে তোমার স্কোরটা কত, এটার উপর, এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি অ্যাভারেজ একটি স্কোরের কথা বলবো, তবে অবশ্যই এটা নানা কারণে পরিবর্তন হতে পারে, শুধুমাত্র একটি ধারণা নেওয়ার জন্য চিন্তা করতে পারো। বিজ্ঞানের ক্ষেত্রে, অর্থাৎ একজন বিজ্ঞান শাখার যদি শিক্ষার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার স্কোর যদি 120-এর মধ্যে যদি তোমার 75-এর আশেপাশে হয়, তাহলে মোটামুটি ধরে নিতে পারো তুমি সেফ পজিশনে রয়েছো। এখন বলতে পারো ভাইয়া এই 75 আপনি কিভাবে নির্ধারণ করলেন? 100 নম্বরের মধ্যে আমি 55 ধরেছি এবং জিপিএকে আমি ফুল ধরেছি, অর্থাৎ 20 ধরেছি। তোমার স্কোর যদি 65-এর আশেপাশে হয়, অর্থাৎ তুমি স্কোর পেয়েছো 100-র মধ্যে 45-এর মতো এবং তুমি জিপিএ পেয়েছো 20-এর মধ্যে 20, সেক্ষেত্রে তোমার টোটাল হচ্ছে 65। সেক্ষেত্রে কিন্তু তুমি মোটামুটি ধরে নিতে পারো তুমি একটি সাবজেক্ট পেয়ে যেতে পারো। কম যাদের স্কোর রয়েছে তাদেরও কিন্তু সুযোগ রয়েছে। বিষয়টা কিছুক্ষণ পরে আলোচনা করছি যে কত স্কোরে কিভাবে তুমি সাজাবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করছি। তবে এই যে রেঞ্জের কথা বললাম, সাধারণভাবে একটি কনসিডারে আনতে পারো। তবে মনে রাখা জরুরি বন্ধুরা, এই যে আমি 55, এই যে আমি 45-এর কথা বললাম বা 50-এর কথা বললাম বা 55 কথা যাই স্কোরের কথা বললাম, এটা কিন্তু এর অর্থ এই না যে তুমি তোমার মনের মতো সাবজেক্ট পেয়ে যাবে। এর অর্থ তুমি একটি সাবজেক্ট পেয়ে যাবে, সেটা তোমার বিভাগের হোক বা বিভাগ পরিবর্তন হোক, একটি সাবজেক্ট তুমি ইনশাল্লাহ পেয়ে যাবে। তবে তোমার মনের মতো সাবজেক্ট পাওয়ার জন্য অবশ্যই তোমার স্কোরও ভালো পেতে হবে, তোমার মেরিট পজিশনও ভালো থাকতে হবে। তোমার যদি জিপিএ কম থাকে, স্কোর বেশি থাকে, তাহলে সেই স্কোরটা তোমার জিপিএকে ব্যাকআপ দিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাবে। তোমার যদি জিপিএ ভালো থাকে, স্কোর কিছুটা কম হলেও জিপিএ তোমাকে ব্যাকআপ দিবে। কোনো না কোনো দিক থেকে কিন্তু তোমাকে ভালো পজিশনে থাকতে হবে, তাহলে কিন্তু এখানে অ্যাডমিশনের একটি প্রত্যাশা তুমি করতে পারো। তবে বন্ধুরা, যারা খুবই স্কোর কম পেয়েছো, সিরিয়াল নাম্বারও বেশি রয়েছে, তারাও হতাশ হবে না, তাদের ব্যাপারেও ভিডিওর শেষ দিকে আমরা আলোচনা করব। এখন অনেকেই বলতে পারো ভাইয়া এই স্কোরটাই কি থাকবে? বন্ধুরা, এই স্কোরটা কমেও আসতে পারে, কারণ ফার্স্ট মিনিটে স্কোরটা অনেক বেশি থাকে, কারণ অনেক শিক্ষার্থীরা আবেদন করে এবং এখানে একটু বেশি স্কোর প্রয়োজন হয়। যত মেরিট সামনের দিকে যাবে তত কিন্তু স্কোর এবং কাট অফ মার্কটা কমে আসবে এবং সিরিয়াল বেশি নিয়ে শিক্ষার্থীরা চান্স পাবে, তাই হতাশ হবে না। বন্ধুরা, এবার আসি মানবিক এবং বাণিজ্য শাখা। মানবিক এবং বাণিজ্য শাখা প্রায় একই কাছাকাছি স্কোরের প্রয়োজন হয়। তোমার স্কোর যদি 55 প্লাস থাকে 100-র মধ্যে, তাহলে তুমি ধরে নিতে পারো একটি সাবজেক্টে তুমি চান্স পেয়ে যাবে বা একটি সাবজেক্ট তোমার হয়ে যাবে। তবে সেটা মনের মতো হবে এমন কোনো কথা নেই।
তুমি যদি সিরিয়ালের মধ্যে থাকো বা ওই যে সিরিয়ালের যে রেঞ্জের কথা বললাম সেটার মধ্যে থাকো, প্লাস এই মার্কসটার আশেপাশে তুমি মার্কস থাকো, তাহলে কিন্তু তোমার একটি সম্ভাবনা রয়েছে। আর বন্ধুরা, এই সকল ক্ষেত্রে কিন্তু চয়েস লিস্টটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যখন 7 কলেজের চয়েসটা দিচ্ছ, এই চয়েসের র্যাঙ্কটা কিভাবে করছো এটা খুব গুরুত্বপূর্ণ। যখন তুমি সাবজেক্ট পাবে এবং তখন কিন্তু তোমাকে সাবজেক্ট নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ তুমি যে মেরিটে চান্স পাও না কেন, ফার্স্ট মেরিটে হোক, সেকেন্ড মেরিটে হোক, থার্ড মেরিটে হোক, যখনই তুমি প্রথমবারের মতো চান্স পাবে তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে। এবং নিশ্চয়নের জন্য খুব সম্ভবত 3000 টাকা দিতে হয়। 3000 টাকা দিয়ে তোমাকে নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয়ন ছাড়া কিন্তু মাইগ্রেশন সম্ভব না। নিশ্চয়ন করলেই তোমার মাইগ্রেশন হবে। ধরি তুমি ফার্স্ট মেরিটে একটি সাবজেক্ট পেয়েছো, সাবজেক্ট পাওয়ার পর তুমি নিশ্চয়ন করেছো 3000 টাকা দিয়ে, পরবর্তী মেরিটগুলোতে তুমি যেভাবে সাবজেক্টগুলো সাজিয়েছিলে সেটা মাইগ্রেশন করে উপরের দিকে সাবজেক্টে কোনো একটি জায়গায় কিন্তু তোমার সুযোগ হয়েও যেতে পারে। এমন হতে পারে তুমি ফার্স্ট মেরিটে চান্স পাওনি, সেকেন্ড মেরিটে চান্স পেয়েছো, সেক্ষেত্রে তুমি সেকেন্ড মেরিটে যখনই তুমি চান্স পাবে তখনই তুমি নিশ্চয়ন করে ফেলবে। এবং এটা জরুরি, নিশ্চয়ন না করলে কিন্তু পরবর্তীতে আর কোনো মেরিটে তোমার সুযোগ আসবে না, তোমার কিন্তু এই চান্সটা বাতিল হয়ে গেল। এখানে চয়েসটা খুব গুরুত্বপূর্ণ। এখন অনেকেই বলতে পারো ভাই আমি চয়েসটা কিভাবে দিব? অবশ্যই ভালো সাবজেক্টগুলোকে আগে দিবে, তারপর মিড রেঞ্জের, তারপর যে কম জনপ্রিয় সাবজেক্ট, এভাবে তুমি সাজাতে পারো, কারণ মাইগ্রেশনের মাধ্যমে তুমি একটি ভালো সাবজেক্ট পেয়ে যেতে পারো। এখন বলতে পারো ভাইয়া কিভাবে আমরা জানবো কোন সাবজেক্টটি ভালো, কোন সাবজেক্টটা মিড রেঞ্জের, কোন সাবজেক্টটা কম জনপ্রিয়? চলো কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত। প্রথমে আসে আমরা বিজ্ঞান বিষয় নিয়ে কথাবার্তা। বিজ্ঞান বিষয়ের তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানের পিওর যে সাবজেক্টগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করি। জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে রসায়ন, পদার্থ, গণিত, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা। মিড রেঞ্জে রয়েছে ভূগোল, পরিবেশ, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান। কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে মনোবিজ্ঞান। বিভাগ পরিবর্তন, অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যদি মানবিক বিভাগে বিভাগ পরিবর্তন করতে চান তাহলে মানবিক বিভাগের মধ্যে জনপ্রিয় সাবজেক্ট রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান। মিড রেঞ্জে রয়েছে ইসলামিক স্টাডিজ, ইসলামিক ইতিহাস এবং ইতিহাস। কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে দর্শন এবং হোম ইকোনমিক্স। বিভাগ পরিবর্তন যদি বাণিজ্য শাখায় করতে চাও সেক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ফিনান্স এবং হিসাব বিজ্ঞান। কম জনপ্রিয় বা মিড রেঞ্জের মধ্যে রয়েছে মার্কেটিং এবং ম্যানেজমেন্ট। এবার আসি মানবিক ইউনিট। মানবিক ইউনিটের মধ্যে জনপ্রিয় সাবজেক্ট কিছুক্ষণ আগে যেটা বললাম যে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজ বিজ্ঞান। মিড রেঞ্জে রয়েছে ইসলামিক স্টাডিজ, ইসলামী ইতিহাস এবং ইতিহাস। কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে দর্শন, হোম ইকোনমিক্স এবং আরবি। বিভাগ পরিবর্তন করতে চাও যদি বাণিজ্য শাখায় এবং বিজ্ঞানের দু একটি সাবজেক্টে, সেক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ফাইন্যান্স, হিসাব বিজ্ঞান, পরিসংখ্যান, গণিত। মিড রেঞ্জে রয়েছে মার্কেটিং, ম্যানেজমেন্ট, ভূগোল ও পরিবেশ এবং কম জনপ্রিয় রয়েছে মনোবিজ্ঞান। এবার আসি বাণিজ্য ইউনিট। বাণিজ্য ইউনিটের মধ্যে নিজের ইউনিটের সবচেয়ে জনপ্রিয় সাবজেক্ট হচ্ছে ফাইন্যান্স এবং হিসাব বিজ্ঞান। মিড রেঞ্জে রয়েছে মার্কেটিং এবং ম্যানেজমেন্ট। আর বিভাগ পরিবর্তন যদি করতে চাও সেক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম, পরিসংখ্যান। মিড রেঞ্জে রয়েছে ইসলামিক স্টাডিজ, ইসলামী ইতিহাস, ইতিহাস, বাংলা, ভূগোল ও পরিবেশ ইত্যাদি। কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে দর্শন, হোম ইকোনমিক্স, আরবি এবং মনোবিজ্ঞান। প্রশ্ন আসতে পারে তাহলে ভাই আমরা কিভাবে চয়েস দিব?
তোমরা দুইভাবে চয়েস করতে পারো, একটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তোমরা চয়েস করতে পারো, অন্যটি হচ্ছে কলেজকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস করতে পারো। যেমন অনেকের কাছে কলেজটা খুব গুরুত্বপূর্ণ, সাবজেক্ট গুরুত্বপূর্ণ না। অনেকেই চিন্তা করে যে আমি ঢাকা কলেজেই পড়বো, অন্য কোথাও পড়বো না। অনেকেই চিন্তা করে আমি ইডেন কলেজেই পড়বো, অন্য কোথাও পড়বো না। তাদের জন্য কলেজটা গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কলেজটা আগে দিবে, অর্থাৎ প্রথমে ইডেন কলেজ বা ঢাকা কলেজ যেটাই সিলেক্ট করো না কেন সেটা দিয়ে এবং সেটার যত সাবজেক্টগুলো সেটা র্যাঙ্ক করে দিবে। এরপর তুমি অন্য কলেজ, তারপর ধাপে ধাপে অন্য 6টি কলেজ তুমি সাজিয়ে দিলে, এটা হতে পারে। অর্থাৎ তুমি কলেজকে গুরুত্ব দিয়ে তারপর সাবজেক্ট তুমি সাজিয়ে দিলে, এটা হতে পারে। আরেকটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তারপর চয়েস লিস্ট প্রদান করা, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ বন্ধুরা দিন শেষে কিন্তু সাবজেক্টটাই গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে ৭টি কলেজ রয়েছে প্রতিটির মান প্রায় একই, পড়াশোনার মানও এক, সার্টিফিকেটও এক, সব কিছুই অলমোস্ট এক। তাই এখানে তুমি কোন কলেজ থেকে পাশ করছো, কোথায় পড়াশোনা করছো গুরুত্বপূর্ণ না, সাবজেক্টটা গুরুত্বপূর্ণ। যারা সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস দিবে তারা এভাবে চয়েস করতে পারে। ধরি তোমার পছন্দের সাবজেক্ট হচ্ছে ইংরেজি, তো প্রথমে তুমি দিলে ইডেন কলেজের ইংরেজি, বদরুন্নেসার ইংরেজি, সোহরাওয়ার্দীর ইংরেজি, তারপর তিতুমিরের ইংরেজি, কবি নজরুলের ইংরেজি, এভাবে বাংলা কলেজের ইংরেজি, এভাবে তুমি ইংরেজি সাবজেক্টকে আগে দিলে। এরপর তোমার সেকেন্ড চয়েস হচ্ছে অর্থনীতি, তাহলে ইডেন কলেজের অর্থনীতি, বদরুন্নেসার অর্থনীতি, এভাবে তুমি অর্থনীতি সাবজেক্টকে দ্বিতীয় পর্যায়ে রাখলে। অর্থাৎ এভাবে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তুমি সাজিয়ে দিতে পারো। আবার একটা বিষয় থাকে, সেটি হচ্ছে মিক্স, অর্থাৎ তুমি কলেজকেও গুরুত্ব দিয়েছো এবং সাবজেক্টকে গুরুত্ব দিয়েছো। যেমন অনেকে চিন্তা ভাবনা থাকে যে আমি ঢাকা কলেজেই পড়বো, অন্য কোথাও পড়বো না, এবং অন্য কোথাও পড়লেও সেটা পরের বিষয়, কিন্তু ঢাকা কলেজটা আমার আগে থাকা চাই। সেক্ষেত্রে তুমি ঢাকা কলেজকে আগে দিবে এবং ঢাকা কলেজের মধ্যে যে টপ সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আগে দিলে, তারপর মিড রেঞ্জে, তারপর কম জনপ্রিয় দেওয়ার পর বাকি যে কলেজগুলো থাকবে যেগুলো তুমি চয়েস দিবে সেগুলো তুমি মিক্স করে দিলে, অর্থাৎ সেগুলোর ক্ষেত্রে জনপ্রিয় তোমার যে পছন্দের সাবজেক্টগুলোকে আগে দিবে, তারপর কম পছন্দের, তারপর কম পছন্দের, এভাবে তুমি সাজিয়ে দিতে পারো। অর্থাৎ প্রথমটা তুমি প্রথমে তোমার পছন্দের কলেজটা দিলে, এরপর বাকি যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো তুমি সাবজেক্টকে গুরুত্ব দিয়েও সাজিয়ে দিতে পারো। এটাকে আমরা মিক্স পদ্ধতিও বলি। এখন প্রশ্ন আসতে পারে, ভাই আমরা কয়টি সাবজেক্ট দিতে পারবো? তুমি সর্বোচ্চ 50টি সাবজেক্ট চয়েস করতে পারবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমার স্কোর তো খুবই কম, আপনি যে রেঞ্জ বলেছেন এর চেয়েও কম, আমার সিরিয়ালটা অনেক বেশি, সেক্ষেত্রে আমি কি করতে পারি? বন্ধুরা, গত বছরের অনেক উদাহরণ রয়েছে যে ভালো স্কোর পাওয়ার পরও কিন্তু একটি সাবজেক্টে চান্স হয়নি, ফিফথ মেরিটেও চান্স হয়নি, কিন্তু অনেক কম স্কোর নিয়েও কিন্তু শিক্ষার্থীদের কিন্তু চান্স হয়ে গেছে। এই বিষয়টা কিন্তু গত শিক্ষাবর্ষে ঘটেছে। তাই এটা কিন্তু খুবই কমন যে তোমারও কিন্তু চান্স হতে পারে। তাই যাদের স্কোর খুবই কম, অর্থাৎ পাশ করেছো এবং স্কোরটাও রয়েছে, অর্থাৎ তোমার মোটামুটি একটি স্কোর তোমার কাছে রয়েছে, তারাও কিন্তু চয়েস দিবে। চয়েস ছাড়া কেউ থাকবে না, সবাই চয়েস দিবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, পাশাপাশি গুচ্ছ রয়েছে, এখানে কিন্তু এখন বিশ্ববিদ্যালয় আবেদন কার্যক্রম চলছে, এই শিক্ষার্থীরা কিন্তু 7 কলেজেও আবেদন করেছে। তারা কিন্তু এখন সবাই চয়েস করবে, চয়েস দিবে, গুচ্ছেও দিবে, 7 কলেজেও দিবে। এবং দেখা গেল গুচ্ছের রেজাল্ট যদি আগে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তারা 7 কলেজে কিন্তু আর যাবে না, তারা কিন্তু গুচ্ছে ভর্তি হয়ে যাবে। তাই এখানে কিন্তু অনেক আসন ফাঁকা থাকবে। পাশাপাশি কৃষি গুচ্ছের একটা ব্যাপারও রয়েছে এবং পরবর্তীতে কিন্তু আসন ফাঁকা থাকবে। গত শিক্ষাবর্ষে কিন্তু 7 কলেজে অনেক আসন ফাঁকা ছিল। এবং এর সাথে আরেকটি বিষয় তোমাদের উল্লেখ করতে চাই, অনেকে ন্যাশনাল ইউনিভার্সিটিতে কিন্তু অলরেডি ভর্তি হয়ে গেছে, তারা 7 কলেজেও পরীক্ষা দিয়েছিল বা দিয়েছে বা রেজাল্ট পেয়েছে, তারাও কিন্তু চয়েস দিবে। দেখা গেল ফার্স্ট মিনিটে এই প্রেশারটা থাকবে, কিন্তু সেকেন্ড মিনিট থেকে এই প্রেশারটা আস্তে আস্তে কমে আসবে। কারণ যখন দেখবে 7 কলেজে একটি নর্মাল সাবজেক্ট পেয়েছে, অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে অনার্স করছে, তখন কিন্তু তারা 7 কলেজে আসবে না। কারণ 7 কলেজ কিন্তু ঢাকায় তারা ক্লাস করতে হবে, ঢাকায় এসে ক্লাস করতে হবে, খরচের একটা ব্যাপার থাকে। আর অনেকে কিন্তু হোম ডিস্ট্রিক্টে ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে। তাই অনেকেই কিন্তু 7 কলেজের তুলনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা প্রেফার করবে। তাই এখানে কিন্তু অনেক আসন ফাঁকা থাকবে, কম স্কোর নিয়েও তোমার চান্স হবে। তাই অপেক্ষা করো বন্ধুরা, এবং শেষ পর্যন্ত তুমি ধৈর্য ধারণ করো, ইনশাল্লাহ তোমার ভালো জায়গায় চান্স হয়ে যাবে। একটি কলেজে একটি সাবজেক্টে তুমি ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে, হতাশ হবে না। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।